প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মাগরিবের আজানের সময় ঘরের দরজা জানালা বন্ধ রাখার বিষয়ে। এটি কি শুধুই একটি সামাজিক রীতি, নাকি এর পেছনে ইসলামিক নির্দেশনা রয়েছে? কোরআন ও হাদিসের আলোকে জানব বিস্তারিত। মাগরিবের সময় শয়তানের আনাগোনা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করেছেন যে মাগরিবের সময় শয়তান ও অপদেবতা দুনিয়ায় ছড়িয়ে পড়ে এবং আশ্রয় খোঁজে। সহিহ বুখারী তিন হাজার তিনশত চার ও মুসলিম হাদিসের দুই হাজার বারো নং হাদিসে এসেছে, রাত নামার সময় তোমরা তোমাদের শিশুদের ঘরে নিয়ে আসো, কারণ এই সময় শয়তানরা ছড়িয়ে পড়ে। যখন রাতের একাংশ কেটে যায় তখন তাদের বের হতে দাও। এই সময় শিশুরা অনেক বেশি সংবেদনশীল থাকে এবং তাদের উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। প্রিয় দর্শক, এখন আমি আলোচনা করব দরজা জানালা বন্ধ করার বিষয়ে দিক নির্দেশনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন সন্ধ্যা নামতে দেখো তখন তোমাদের শিশুদের ঘরে নিয়ে আসো এবং দরজা জানালা বন্ধ করে দাও, কেননা এই সময় শয়তান প্রবেশ করে। আল্লাহর নাম নিয়ে দরজা বন্ধ করো, তাহলে শয়তান তোমাদের ক্ষতি করতে পারবে না। সহিহ বুখারী হাদিস তিন হাজার তিনশত চার, সহিহ মুসলিম হাদিস নং দুই হাজার বারো। প্রিয় দর্শক, আপনি যদি এই বিপদ থেকে বাঁচতে চান তাহলে এই আমলগুলো করুন। আল্লাহ তাআলা আপনার হেফাজত ও নিরাপত্তার দায়িত্ব নেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি সন্ধ্যার সময় দরজা বন্ধ করে এবং বিসমিল্লাহ বলে তার ঘরে শয়তান প্রবেশ করতে পারে না। সহিহ মুসলিম দুই হাজার বারো। এটি শুধু জিন শয়তান থেকেই নয়, সাধারণ চোর ডাকাত থেকেও সুরক্ষা দেয়। কোরআনের আলোকে দিক নির্দেশনা হিসেবে এখন আলোচনা করব। সূরা আল আরাফে আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তানেরা, যেন শয়তান তোমাদের প্রতারিত না করে, যেমন সে তোমাদের পিতামাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছিল। আর সূরা আন নূরে আরও বলা হয়েছে যে, হে মুমিনগণ, তোমাদের ঘরে প্রবেশের সময় অনুমতি গ্রহণ করো। এগুলো আমাদের শেখায় যে রাতের নিরাপত্তা ও শয়তান থেকে বাঁচতে সাবধানতা অবলম্বন করা কতটা গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আমরা আজ জানতে পারলাম কেন মাগরিবের সময় দরজা জানালা বন্ধ রাখা জরুরি। এটি শুধুমাত্র একটি সামাজিক রীতি নয়, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং কোরআন দ্বারা প্রমাণিত বিষয়। তাই আসুন আমরা সবাই এই সুন্নাত মেনে চলি এবং আমাদের ঘর ও পরিবারকে শয়তানের কুমন্ত্রণার হাত থেকে নিরাপদ রাখি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।